আপনারা এই জিনিসটা আসলে কিলা দেখা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে?
আসলে আপনাকে ধন্যবাদ যে আমাকে সময় দেওয়ার জন্য। দেখেন, স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা এই দেশের আনাচে কানাচে ঘোরাফেরা করতেছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই সংগঠন এই দেশটাকে, দেশের প্রায় সতেরো বৎসর রাজত্ব কায়েম করে এই দেশের ইতিহাস ঐতিহ্য নষ্ট করেছে। পাঁচই আগস্ট এই দেশের আপামর জনগণ, ছাত্র জনতার বিপ্লব আন্দোলনের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে। স্বৈরশাসক পালিয়ে গেছে, তার তার দোসররা রাতের আধারে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। দেখেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। জয় বাংলা স্লোগান লেখে এই দেশের মানুষের মনে মানে ভীতি স্থাপন করতে চায় এই স্বৈরশাসক গোষ্ঠী। আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকরা যতদিন বেঁচে থাকবো এই দেশের জনগণের পাশে ইনশাল্লাহ থাকবো। আর যে দেখেন যে সৌন্দর্য বিনষ্ট করার চেষ্টা করতেছে যারা, যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব। আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকরা, বিশেষ করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, আমরা সজাগ আছি। আমরা আমাদের এই সিলেটের মাটিকে, মাটি নিয়ে এবং এই সিলেটকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ।
Thank you.
ধন্যবাদ আপনাকে।
Thank you.